আচ্ছা, তাহলে ঢুকে যাবে, ঢুকবে, হ্যাঁ তাহলে আসবে।
অন করেছিলেন।
ওর কিছু বক্তব্যও আছে, ঠিক আছে।
হ্যাঁ, মনে কোনো আজকে আমরা যে সমস্ত মানুষকে এখানে দেখতে পাচ্ছি, প্রথমে আমি একটু করে দেবো করেছেন আপনারা যে নিয়ে কাজ করতে চাইছেন বলেন।
প্রবলেম হচ্ছে নিতু ম্যাডাম, প্রবলেম হচ্ছে একটু সাউন্ডের।
শোনা যাচ্ছে ম্যাডাম এবার?
হ্যাঁ হ্যাঁ, একদম পরিষ্কার।
ঠিক আছে, thank you. সবাইকে একবার ডেকে নেব জেনারেল করে ক্ষেত্রে কোথায় জয়েন করেছেন এবং আপনারা কি নিয়ে কাজ করতে চাইছেন সেটা নিয়ে যদি একটুখানি বলেন। প্রথমে আমি ডেকে নেবো অজয় রয় অ্যাকাউন্ট থেকে যিনি জয়েন করেছেন, আপনি কোথা থেকে জয়েন করেছেন এবং হচ্ছে যে কি নিয়ে আপনি বিজনেস করতে চাইছেন বা আপনার ফ্যামিলি থেকে যদি কেউ করতে চায় সেটা যদি কাইন্ডলি একটু এগিয়ে এসে বলেন। দেবশ্রী দাস ফাইল থেকে একটু বলবেন। আমাদের মাঝে এসএমসি থেকে জয়ন্তী বাগদি জয়েন করেছেন, আপনি কাইন্ডলি একটু বলবেন আপনি কি নিয়ে পেজ ওপেন করার কথা ভেবেছিলেন বা করেছেন কিনা আদৌ, বা যদি কোনো সুবিধা অসুবিধা হচ্ছে। জয়ন্তী বাগদি যিনি আছেন। আচ্ছা, জয়িতা মণ্ডল, খয়রুন্নেসা খাতুন, কৃষ্ণচন্দ্র পালের অ্যাকাউন্ট থেকে যিনি জয়েন করেছেন একটু বলুন।
হ্যাঁ স্বরূপা ম্যাডাম বলুন।
হ্যাঁ, good evening.
Good evening ma'am.
Samima madam. হ্যাঁ, আমি এক ওই এটা আমার যেটা পোস্ট করেছি, তো একটা ওই শান্তিনিকেতন ওইটাতে পেয়েছি, ওটাতে করলাম, হ্যাঁ, কিন্তু অন্যগুলো পাচ্ছি না। হ্যাঁ, কিভাবে যাবো আর কি, তো বুঝতে পারছি না, মানে লিঙ্ক নেই, বুঝতে পারছি না।
আচ্ছা, আমি দেখিয়ে দিচ্ছি ম্যাডাম, এক মিনিট। হ্যাঁ
হ্যাঁ, প্রসেসটা ঠিক বুঝতে পারছি না।
ম্যাডাম, আপনি মিউট করে নিন, আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা, প্রসেসটা হচ্ছে ধরুন আপনি শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরীতে জয়েন করবেন, তাহলে এটার উপরে এরকম আপনারা প্রথমে হোয়াটসঅ্যাপ গ্রুপ ওই লিঙ্কটার উপরে ক্লিক করলেই, আরেকবার ব্যাক করি, হ্যাঁ এরকম আসে মেসেজগুলো এইভাবে দেখায়। এবার যখনই লিঙ্কটার উপরে ক্লিক করবেন তখন এই পেজটায় চলে যাবে। আমি যেহেতু জয়েন আছি তাই এখানে আমার জয়েন দেখাচ্ছে না, দেখাচ্ছে ম্যানেজ ইনভাইট এগুলো। এখানে যারা জয়েন নেই তাদের ক্ষেত্রে জয়েন বলে লেখা উঠবে, জয়েন বলে যেটা লেখা থাকবে সেটার উপরে ক্লিক করলেই হবে, তাহলে গ্রুপটায় অটোমেটিক জয়েন হয়ে যাবে। হয়ে গেল।
হ্যাঁ ম্যাডাম, আমি জয়েন্টটা হয়েছি, কিন্তু ওগুলোতে আমি যেতে পারছি না, মানে আমার পোস্টটা দিতে পারছি না।
ও আচ্ছা, আপনি জয়েন যদি হয়ে গিয়ে থাকেন পোস্ট করতে অসুবিধা হচ্ছে, তাহলে পারে প্রথমে ফেসবুকে যাবেন, যখনই আপনি জয়েন হয়ে যাবেন তো অটোমেটিক তখন এই যে আমি তিনটে দাগ যেটা আপনাকে দেখিয়েছিলাম যে তিনটে দাগ থাকে ডান দিকে, ওটার উপরে ক্লিক করবেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
ওটা ক্লিক করলে দেখবেন এই জায়গাটা দেখুন ফিডসের নিচে লেখা আছে গ্রুপস, গ্রুপস লেখা আছে, জিআর গ্রুপস লেখা আছে না মার্কেট প্লেসের বাঁদিকে, হ্যাঁ, ওইটার উপরে ক্লিক করবেন।
হ্যাঁ। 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 হ্যাঁ।
ওইটায় ক্লিক করলে এই দেখুন ওপরে চারটে অপশন আছে, দেখুন একটা লেখা আছে ফর you, তারপর লেখা আছে your groups, তারপরে ডিসকভার, তারপরে ইভেন্টস।
হ্যাঁ।
তো ইয়োর গ্রুপসে আপনি ক্লিক করবেন, ইয়োর গ্রুপসে যেই যাবেন তখন আপনার সমস্ত গ্রুপগুলো কিন্তু এখানে পরপর দেখাবে।
হ্যাঁ।
এবার আপনার যে গ্রুপটায় পোস্ট করার, ধরুন আপনার মনে হলো যে আমি ত্রিপুরা নলেজ সিটিতে পোস্ট করব, তখন আপনি এটার উপরে ক্লিক করবেন, এটাই অটোমেটিক তারপর যেরকম বা লেখা ওরকম করে পোস্ট করতে পারবেন।
হ্যাঁ। ওটা চলে যাবে আর কি, ওখানেই চলে যাবে অটোমেটিক্যালি।
হ্যাঁ, ওখানে আপনি পোস্ট করে দিলেন, তারপরে এবার অ্যাডমিন সেটা দেখে নিয়ে আপনাকে অ্যাপ্রুভাল দেবে কি দেবে না সেটা দেখে নেবে। যদি কোনো অসুবিধা না থাকে অবশ্যই অ্যাপ্রুভাল দিয়ে দেবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা।
সঙ্গে সঙ্গেই হয়তো আপনি পোস্ট করলে ওটা দেখাবে না, সঙ্গে সঙ্গেই সেটা আপনি পোস্ট করলে দেখাবে না, কিন্তু যদি পোস্ট আপনি ধরুন আমি কোনো পোস্ট করে থাকি এবং সেটা যদি অ্যাডমিন অ্যাকসেপ্ট নাও করে থাকে, ছবিটার উপরে ক্লিক করলে ত্রিপুরা নলেজ সিটিতে ঢুকে এখানে কিন্তু আপনি যতগুলো পোস্ট করেছেন সেটা শো হবে।
হ্যাঁ। হ্যাঁ।
যদি পাবলিশড হয়ে গিয়ে থাকে তাহলে আমার পোস্টটা এরকম নর্মাল দেখাবে, যদি পাবলিশ না হয়ে গিয়ে থাকে তাহলে আমি পোস্ট করলে এখানে পেন্ডিং লিখে ওই পোস্টটা কিন্তু দেখাবে যে আমি করেছি, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ, আমি দেখলাম শান্তিনিকেতন নলেজ সিটিতে যাচ্ছে, ছজন লাইকও করেছে দেখলাম।
ওটা অ্যাপ্রুভ, হ্যাঁ, তো ওটা ওখানে অ্যাকসেপ্ট করেছে, বাকিটা হয়তো হয়নি, ওটা হয়ে যাবে ম্যাম।
আচ্ছা, কিন্তু বাকিগুলোতেও করেছিলাম, সেগুলো দেখতে পাচ্ছি না, যাই হোক হয়তো হয়নি তাহলে।
আর কিছু পোস্ট, হ্যাঁ, কিছু পোস্ট ধরুন হেলথ হাব বা এডুকেশন হাব এই সমস্ত জায়গায় আমরা দেবো না, মানে ওটা পার্টিকুলার ও রিলেটেডই, এডুকেশনের ক্ষেত্রে এডুকেশন রিলেটেডই দিতে হবে, হেলথ হাবে হেলথ হাবেরই দিতে হবে, ওখানে আমরা সব পোস্টকে অ্যাপ্রুভ করছি না।
হুম।
কিন্তু এই ত্রিপুরা নলেজ সিটি, শান্তিনিকেতন, স্বাস্থ্য উপনগরী এই সবগুলোতে সব কিছুই অ্যাপ্রুভ করা হবে, ঠিক আছে?
হুম। আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ, বুঝেছি। Thank you.
ঠিক আছে, Thank you.
আচ্ছা। হুম।
হ্যাঁ দীপান্বিতা ম্যাডাম বলুন।
হ্যাঁ নিতু ম্যাডাম, শুভ সন্ধ্যা। বলছি যে আমি কালকে দুদিন আমার প্রোগ্রাম ছিল বলে বসতে পারিনি, তো প্রোগ্রামগুলোর ইয়ে দিয়েছি, হ্যাঁ, তোমরা আজকেও দিয়েছি একটা শ্রুতি নাটকের উপরে, ওটা পোস্ট হয়েছে কিনা জানি না, মানে কালকেও দিয়েছিলাম গানের অনুষ্ঠান, আর পরশুদিনকে, আর কালকেরটাও আজকে দিয়েছি, আমি পোস্ট করেছি পেজে, একটু দেখে নেবে। আর কি বলবো, এইভাবে আমি আরো দুজন তিনজনকে জয়েন বলেছি, তারা জয়েন করে শুনছে, বলছে একটু শুনে নি তারপরে আমরা এ করব, কথা বলবো। আমি শোনো, সুশোভনাও মাঝে মাঝে এসে শুনছে, আরো দুজন তিনজন আসছে, দেখা যাক। হ্যাঁ, ঠিক আছে, এই পর্যন্ত একটু দেখে নিও, এগুলো পোস্ট হয়েছে শ্রুতি নাটকারের গান।
ঠিক আছে ম্যাম, ধন্যবাদ। আপনি জয়েন করাচ্ছেন অনেককে, একবার আমি দেখে নিচ্ছি পোস্ট হয়েছে কিনা। আপনি ওই কালচারাল একাডেমিতে পোস্ট করেছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপনগরী।
আজকে করেছেন তো ম্যাম?
হ্যাঁ হ্যাঁ, কালচার একাডেমি উপনগরীতেও করেছি, আর ত্রিপুরা নলেজ সিটিতেও করেছিলাম।
আচ্ছা, আপনি পোস্টটা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি দেখেছি, দুটো দেখেছি। আর তারপরে
মানে লাইক কমেন্ট হয়েছে কিনা আপনি দেখতে পাচ্ছেন পোস্টটা?
হ্যাঁ, একবার দেখেছি, লাইক কমেন্ট হয়েছে দুটো তিনটে দেখলাম, তারপরে আর দেখিনি। হ্যাঁ, এখন শামিমা জানি ওটা হচ্ছে কিনা।
আচ্ছা, ঠিক আছে,
ঠিক আছে, শামিমাকেও পাঠিয়েছিলাম।
ঠিক আছে ম্যাডাম।
হ্যাঁ, ঠিক আছে।
হয়েছে তাহলে, কারণ অ্যাকচুয়ালি আজকে তো সেই প্রোগ্রামের কারণে অনেক বেশি পোস্ট হয়েছে, এই জন্য হয়তো আমি দেখতে পাচ্ছি না। এই ত্রিপুরার ওইটার জন্য অনেক ভিডিও পোস্ট হয়েছে, এই জন্য হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ, রাইট, একদম ঠিক কথা। হ্যাঁ, ওইটার জন্যই আমি সেটাই দেখলাম, প্রচুর মানে ত্রিপুরার ওইটা নিয়ে খুব চলছে তো বাইট গুলো, সেই জন্য ওটা চলে গেছে একটু ভেতর।
হুম,
ঠিক আছে, ও ঘুরে আসবে, দেখে নেবো। আমি সুপ্রিয়া ম্যাডামকেও দুপুরবেলাতে, সুপ্রিয়া ম্যাডামকেও দুপুরবেলায় সব বলেছি যে এরম এরম করে পোস্ট করতে হবে, ফেসবুকে গিয়ে এই এই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ও বললো, কিন্তু বলছে আমার না আসছে না। আমি দেখবে ঠিক আসবে, করতে করতে দেখবে এসে যাবে। আজকে একটু বলো নিতু ম্যাডামকে, করে দেবে, এই আর কি। আমি বলেছি ওকে বুঝিয়ে, ঠিক আছে।
ঠিক আছে madam, thank you. Deepika madam বলুন।
হ্যালো ম্যাম, সুমন দেবনাথ নামে একজনকে ফর্ম ফিল আপ করে দিয়েছিলাম, ও কি জয়েন আছে এখন?
হ্যাঁ আছে,
ওনার সঙ্গে একটু কথা কথা বলুন।
আপনি ডাকুন।
ব্যানারটা বানানো হয়নি এখনো।
বেশ, আপনি জয়েন করেছেন? মানে আজকে
কথাগুলি কেটে কেটে আসছে।
সুমন দেবনাথ জয়েন করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ স্যার, আপনি বলুন আপনি কোথা থেকে জয়েন করেছেন এবং আপনি কি নিয়ে কাজ করতে চান সেটা একটু বলুন। ম্যাডাম বললেন যদিও আপনাকে জয়েন করিয়েছে, যে আপনার কোথা থেকে মানে আপনি বিলংস করেন বা কি আপনি করতে চাইছেন সেটা একটু বলুন।
আমি একটা ব্যবসা করতে চাই, যেমন ধরেন ভ্যারাইটিস ব্যবসা আর কি।
কি স্যার আরেকবার বলুন, আমি বুঝতে পারলাম না।
আমি
দোকানের নামটা বল, দোকানের নামটা বল।
দেবনাথ ভ্যারাইটিস।
না, ব্যবসাটা কিসের সেটা আমি বলতে বলছি।
ভ্যারাইটিস ভ্যারাইটিস যেমন মানে ভ্যারাইটিস যেমন মনে করেন, যেমন চিপস, চানাচুর মানাচুর এটা আছে না, ভ্যারাইটিস তো এখানে তো সবকিছু পাওয়া যায় এমন আর কি।
আমি যেভাবে খুলেছি ম্যাম, মা মনসা ভ্যারাইটিস, এরকম সিস্টেমটাই ও বল।
আপনি একটা কাজ করুন, আমি বুঝতে পেরেছি, আপনি একটা কাজ করুন, আপনি যে কোনো তিনটে ছবি দিন, দিয়ে পোস্ট করুন, পোস্ট করে মানে গ্রুপে পোস্টটা দিন, তাহলে আমরা ওটা বানিয়ে দেবো। কিন্তু আমার একটা অনুরোধ থাকবে সুমন স্যারের জন্য, যে আপনার সাথে যুক্ত বাড়ি থেকে যে কোনো কেউ, আপনার বোন, মা বা যে কেউ, মানে এরকম কোনো মহিলা মেম্বার যদি থাকে, তাকে আপনার সাথে যুক্ত করুন। আপনি কাজটা করুন, কিন্তু তাকেও জয়েন করুন, কারণ এটা আমাদের মহিলা এন্টারপ্রেনারশিপের ওপরে, তো সেক্ষেত্রে মহিলাটা মানে আমরা তাহলে একটু ভালো করে বেশি এ করতে পারবো। সবাই উনি কাজটা করুন, আপনি তাকে হেল্প করুন, পুরোটাই করুন, কিন্তু তাকেও যেন জয়েন করাবেন, তাহলে পারে কাজটা ঠিকঠাক হবে। দীপিকা ম্যাডাম বুঝতে পারলেন আমি কি বললাম?
বুঝেছি ম্যাম।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, মানে উনি করুক, কারণ ধরুন সব জায়গাতেই তাই হয়, উনি কাজটা করুক, কোনো অসুবিধা নেই, কিন্তু আরো মহিলা মেম্বারদেরকেও যুক্ত করা, সাথে নিয়ে করা।
হুম।
এবং আপনারা যেটা চালাতে চাইছেন সুমন স্যার, আপনি সেটা ছবিগুলো নিয়ে ওই গ্রুপটাতে পোস্ট করতে হবে। আপনি যদি ফর্ম ফিল আপ করে ফেলে থাকেন, অবশ্যই আপনাকে গ্রুপে জয়েন করানো হবে। তখন হচ্ছে যে আপনি গ্রুপে জয়েন করানোর পর ত্রিপুরার একটা গ্রুপে জয়েন করানো হবে, তারপরে আপনি ওখানে ছবিটা দেবেন, তাহলে আমরা হচ্ছে যে একটা ব্যানার তৈরি করে দেবো, সেটা তখন আপনি কভার ফটোতে অ্যাড করে নিতে পারবেন। এবং প্রত্যেকদিন অবশ্যই আমাদের এই মিটিংগুলিতে থাকুন, তাহলে পরে বুঝতে পারবেন কিরকম কি পোস্ট করতে হবে।
ঠিক আছে ম্যাম।
হ্যাঁ ম্যাম, হ্যালো ম্যাম।
হ্যাঁ হ্যাঁ, বলুন।
হ্যাঁ, আমি বলছিলাম আজকে আমি আজকে না কাল, গতকালকে আজকে এই ফর্ম ফিল আপ করেছি অনলাইনে, ওই খাওয়ার হোটেলের জন্য আর কি।
আচ্ছা।
আপনাদের এখানে শান্তিনিকেতনের এখানে খাওয়ার হোটেলের জন্য আমি অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করেছি। আমার হোটেলের নাম হচ্ছে অন্নপূর্ণা হোটেল।
আচ্ছা, আপনার কি অন্নপূর্ণা হোটেল ফিজিক্যালি আছে, মানে দোকানটা কি আপনার আছে?
না না।
আচ্ছা, অনলাইন করবেন তো?
না না, আমি ওইখানটাতেই করব।
কোথায় করবেন? ওই ত্রিপুরা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আপনাদের এখানে। আমার বাড়ি বাজারঘাটে, ত্রিপুরাতেই।
স্যার এই দেখুন, আমি আপনাকে ব্যাপারটা এবার একটু বুঝিয়ে দিই। আপনি জয়েন করেছেন, আমাদের এখন যে কর্মসূচিটা চলছে সেটা হচ্ছে এখন অনলাইনে সমস্ত কিছু করতে হবে প্রচার, বুঝলেন?
হ্যাঁ,
তারপরে আমাদের 2027 সালের মধ্যে ত্রিপুরা নলেজ সিটি হবে, তখন মহিলা এন্টারপ্রেনিয়রদের দ্বারা এটা পরিচালিত হবে। তাই আপনার সাথে যে মহিলা মেম্বার থাকবে সেই সময় কিন্তু সেটা করা হবে। আপনারা অবশ্যই যৌথভাবে করতে পারেন, কিন্তু যেটা এখন অনলাইনে করতে হবে।
না না,
হ্যাঁ
এটা তো আমার মিসেসের নামে দিয়েছি।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু এখন অনলাইনে করতে হবে, আমি এটা বলছি।
ফর্ম।
এখন কিন্তু ফিজিক্যাল কোনো দোকান নয়, কারোর ক্ষেত্রেই নয়, এটা আপনার ক্ষেত্রে বলে নয়।
আচ্ছা আচ্ছা।
এখন আমরা যাই করছি এটা অনলাইন। আপনাকে গুগল ফর্মটা ফিল আপ করা হয়ে গিয়ে থাকলে আপনাকে একটা গ্রুপে জয়েন করিয়ে নেবে, ওখানে ছবি দেবেন।
হ্যাঁ, গ্রুপে গ্রুপে তো জয়েন হয়েছি।
আমি বলে নিই স্যার, আপনি একবার বলে নিই স্যার। হ্যাঁ, তারপরে আপনারটা শুনছি আমি, একটু আপনি মিউট করুন, আমি বলে নিই পুরোটা। হচ্ছে যে ওখানে স্যার আপনাকে আমরা দেব, যেটা হচ্ছে যে পোস্টটা যেটা করব, আপনি গুগল ফর্মটা ফিল আপ করে নেবেন এবং তারপরে গুগল ফর্মের আপনাকে একটা গ্রুপে যুক্ত করা হবে হোয়াটসঅ্যাপে। সেখানে আপনার দোকানের যে নামটা আপনি দিচ্ছেন সেই নামটা আপনি লিখবেন, যেটা আপনি অন্নপূর্ণা কিছু একটা বললেন, যেটাই রয়েছে নামটা, ওই নামটা আপনি দেবেন এবং ছবি দেবেন, তিনটে ছবি দেবেন। তাহলে আমরা একটা ব্যানার আপনাকে বানিয়ে দেবো। আপনাকে ফার্স্ট একটা ফেসবুকে পেজ তৈরি করতে হবে। পেজ থেকে আপনাকে প্রত্যেক, স্যার আমি একটু বলে নি, আমার গুলিয়ে যায় স্যার, আমি একটু বলে নি, আপনি শুনে নিন পুরোটা, তারপর আমি আপনারটা অবশ্যই শুনবো।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, আমাকে তো পুরোটা স্টেপ বাই স্টেপ বলতে হবে, আমি ভুল বলে দিলে আপনি ভুলটাই বুঝবেন তখন।
হুম হুম। ঠিক আছে ম্যাডাম, বলেন।
হ্যাঁ, thank you. তো তারপরে আপনি পেজটা হচ্ছে যে খুলবেন, পেজ থেকে প্রথমে আপনাকে ত্রিপুরা নলেজ সিটি এবং আমাদের আরো যে গ্রুপগুলো আছে তার লিঙ্কগুলো আমরা প্রত্যেকদিন গ্রুপে দিই, দেখবেন বাংলা টাইপ করে দেবেন, তার সাথে ছবিটা দেবেন, আমরা ব্যানারটা বানিয়ে দেবো, আপনি ওটা কভার ফটোতে অ্যাড করবেন।